আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আফসানা তৈরি করে দেখাচ্ছি টিকিয়া কাবাব। কোনো রকম মাছ মাংসের ব্যবহার ছাড়াই তৈরি করে দেখাচ্ছি আজকের কাবাব। এটা খেতে কিন্তু অসম্ভব মজা। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কাঁঠাল। কাঁঠালটা অবশ্যই কচি হতে হবে। প্রথমে আমি কাঁঠালের উপরে সবুজ অংশ ফেলে দিয়েছি এবং ভিতরে শক্ত অংশ ফেলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটি পাত্রে পানি দিয়ে আমি কাঁঠাল ও কলা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করা কাঁঠাল আমি একটি স্ট্রেনারে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি এবং সিদ্ধ করা কাঁঠাল গরম গরম অবস্থাতেই ম্যাশ করে নিতে হবে। কাঁঠালের বিচির গায়ে শক্ত যে অংশটা থাকে সেটা এখান থেকে আমি ফেলে দিয়েছি। এই পর্যায়ে আমি কাঁঠালের আটি থেকে খোসাগুলো ফেলে গরম গরম অবস্থায় হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। সিদ্ধ করা কাঁঠাল ভালোভাবে ম্যাশ করে দিয়ে দিয়েছি কাঁচা পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, হাফ চামচ পরিমাণ হলুদ, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ এবং হাফ চামচ গরম মশলা এবং তার সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। কাবাবটাকে মুচমুচে করার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার এক চামচ এবং দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ কাবাব মশলা। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে আমি দিয়ে দিয়েছি এখানে আগে থেকে সিদ্ধ করে রাখা একটা কলা। আরও দিয়ে দিয়েছি কিছুটা কাঁচামরিচ। আসলে ঝালটা যে যার মতো দিতে পারেন। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে আমি হাতে তেল মেখে কাবাবের শেপ দিয়ে নিয়েছি। আমি এখানে কাবাবের শেপের মতো করে দিয়ে নিয়েছি গোল গোল করে। আপনারা ইচ্ছা করলে যে যার মতো শেপ দিয়ে নিতে পারেন। কাঁঠালের সিজনে এই কাবাবগুলো বানিয়ে আপনারা ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন। সমস্ত কাবাব রেডি করে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখেছি এবং এখানে আমি নিয়ে নিয়েছি একটা ডিম, তার মধ্যে সামান্য পরিমাণ গোলমরিচ এবং লবণ। লবণ, ডিম ও গোলমরিচ একসাথে ফেটিয়ে আমি সমস্ত কাবাব রেডি করে ডিমের মধ্যে এপাশ ওপাশ কোট করে নিয়েছি। অন্য একটি পাত্রে তেল দিয়ে আমি তেলটা হালকা গরম হয়ে আসলে ডিমে কোট করে কাবাবগুলো দিয়ে দিয়েছি। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। একটু সময় নিয়ে কাবাবগুলো এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। আসলে এটা খেয়ে কেউ বুঝতে পারবে না যে কাঁঠালের কাবাব। দেখতে পাচ্ছেন আমি কাবাবগুলো এপাশ ওপাশ করে ভেজে নিয়েছি। কাঁঠালের সিজনে একবার হলেও এটা ট্রাই করে দেখতে পারেন, খেয়ে কেউ বুঝতে পারবে না এটা মাংসের না। এটা খেতে অসম্ভব মজা। এটা আপনি সাদা ভাত, পোলাও কিংবা বিরিয়ানি যে কোনোটার সাথেই খেতে পারেন, এমনকি বিকালের নাস্তাতেও সসের সাথে পরিবেশন করতে পারেন। দেখতে পাচ্ছেন কাবাবটা একেবারে হুবহু মাংসের কাবাবের মতো। আপনারা কি দেখে বুঝতে পারছেন এটা মাংস দিয়ে তৈরি কাঁঠালের কাবাব? আমি আসলে আপনাদেরকে একটা ভেঙে দেখাই, তাহলে বুঝতে পারবেন ভিতরটা কেমন হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।